একটা গরু 1 কোটি টাকা বিক্রি করলে 5 লক্ষ টাকা হাসলে আসে। সেখানে যদি আপনি 2, 4, 10টা গরু বিক্রি করেন তাহলে মনে করেন আপনার 20-25 লাখ টাকা চলে যায়। যেখানে মনে করেন এমন একটা পর্যায় যে কিছু কিছু লোক আছে যারা মনে করেন 10টা 15টা 20টা 50টা 100 গরু কুরবানি দিতে থাকে, বেশ ভালো, তার অর্থ আছে, অর্থটা বৈধ হোক আর অবৈধ হোক এটা দেখার দায়িত্ব রাষ্ট্রের। আর লোকটা 100 কুরবানি দিলে মনে করেন অনেকগুলো মানুষ খেতে পারলো। আর যেমনটা মনে বংশ মর্যাদার গরু, যেখানে মনে করেন আপনি 50টা গরু কিনতে পারবেন, সেটা দিয়ে একটা গরু কিনতে হবে, সেখানে মনে করেন আমার কিছু কথা আছে। বংশমর্যাদা দেখতে গিয়া আপনি মনে করেন র্যামসিতে বৈশা কফি খাইলেন, মিষ্টি খাইলেন, বিস্কিট খাইলেন, ঠান্ডা খাইলেন, 1 কোটি টাকা গরু কিনলেন, একবার কি ভাবছেন যে 1 কোটি টাকার গরু মনে করেন যে আপনি 100 গরু কিনতে পারতেন? আপনি একটা যেই যদি আপনি এমপি হন, আপনি যদি এমপি হন তাহলে আপনি মনে করেন যে আপনি একটা আপনার যতটা আপনার ইউনিয়ন আছে, যতটা আপনার ভোটারের কেন্দ্র আছে, সমস্ত মানুষকে দিতে পারেন।
আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আপনি এই সেক্টরে দীর্ঘ দিন ধরে আছেন, আপনার অভিজ্ঞতা এই গরু পালন, গরু গাভী হোক ষাঁড় গরু হোক, গরু সম্পর্কে আপনার একটা বিশাল অভিজ্ঞতা রয়েছে।
50 বছর।
2024 কোরবানি উপলক্ষে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, ক্ষুদ্র খামারিরা গরু কোরবানিকে টার্গেট করে যারা গরু পালন করে, 10টা 5টা করে ক্ষুদ্র খামারিরা, তারা গরু পালন করে বিক্রির সময় ক্রেতা পাচ্ছে না, ক্রেতার জন্য হাহাকার করে, তারা পারে না খামার থেকে গরু বিক্রি করতে, পারে না হাটে এসে গরু বিক্রি করতে, দাম পাচ্ছে না। কারণ হলো হাটে আসলে গরু বিক্রি করলে হাসি দিতে হয়, কাস্টমার দাম কম বলে। আর কুটিপতি খামাররা যারা বড় বড় খামার করে তারা হাটে আনে না গরু, তারা গরু বিক্রি করতে কোনো হাসিল লাগে না। আমরা দেখছি যে বড় বড় খামারিরা 2 কোটি 70 লক্ষ টাকা গরু বিক্রি করে 1 টাকা হাসিল দেয় নাই। আর একটা ক্ষুদ্র খামারি 1 লক্ষ টাকা গরু বিক্রি করে 5,000 টাকা হাসিল দিতে হয় গাবতলীর হাটে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? ক্ষুদ্র খামারিরা এই যে কোনোভাবে তারা ভবিষ্যতে গরু পালন করে কোনো উপায় নেই। এটা আসলে মানে সরকার যেমন রাজস্ব আছে, তেমনি ক্ষুদ্র খামারিরা মারা যাচ্ছে।
সুন্দর একটা প্রশ্ন করেছেন। হায়রে সোনার বাংলাদেশ, যেই দেশে উদ্যোক্তা থেকে দালালের দূরত্ব অনেক বেশি, দালালের মূল্য অনেক বেশি। যেই দেশে একজন উদ্যোক্তা যে দেশকে যে জাতি দিবে, যে দেশে 86% কৃষক, যে দেশে মনে হয় 86% কৃষক কৃষি নির্ভরশীল বাংলাদেশ।
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখেন, আপনি যে প্রশ্নটা করেছেন এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং দেশের রাষ্ট্রের যে যেমন রাষ্ট্রের রাজস্ব আছে, যেখানে রাষ্ট্রের ক্ষতিও আছে। একটা গরু 1 কোটি টাকা বিক্রি করলে 5 লক্ষ টাকা হাসলে আসে। সেখানে যদি আপনি 2-4 10টা গরু বিক্রি করেন তাহলে মনে করেন আপনার 20-25 লাখ টাকা চলে যায়। যেখানে মনে করেন এমন একটা পর্যায় যে কিছু কিছু লোক আছে যারা মনে করেন 10টা 15টা 20টা 50টা 100 গরু কুরবানি দিতে থাকে, বেশ ভালো, তার অর্থ আছে, অর্থটা বৈধ হোক আর অবৈধ হোক এটা দেখার দায়িত্ব রাষ্ট্রের। আর লোকটা 100 কুরবানি দিলে মনে করেন অনেকগুলো মানুষ খেতে পারলো। আর যেমনটা মনে বংশ মর্যাদার গরু, যেখানে মনে করেন আপনি 50টা গরু কিনতে পারবেন, সেটা দিয়ে একটা গরু কিনতে হয়, সেখানে মনে করেন আমার কিছু কথা আছে। বংশমর্যাদা দেখতে গিয়া আপনি মনে করেন র্যামসিতে বৈশা কফি খাইলেন, মিষ্টি খাইলেন, বিস্কিট খাইলেন, ঠান্ডা খাইলেন, 1 কোটি টাকা গরু কিনলেন, একবার কি ভাবছেন যে 1 কোটি টাকার গরু মনে করেন যে আপনি 100 গরু কিনতে পারতেন? আপনি একটা যেই যদি আপনি এমপি হন, আপনি যদি এমপি হন তাহলে আপনি মনে করেন যে আপনি একটা আপনার যতটা আপনার ইউনিয়ন আছে, যতটা আপনার ভোটারের কেন্দ্র আছে, সমস্ত মানুষকে দিতে পারেন। যে যারা অবৈধ টাকা কামায় তাদের টাকার মায়া একটু কমই থাকে, এই স্বাভাবিক। এখন মনে করেন এই দেশে আমলাদের মূল্য অনেক বেশি, অনেক বেশি। যারা অবৈধ বিজনেস করে তাদের মূল্য অনেক বেশি। এই যে মনে করো একটা গরু যদি 5 লক্ষ টাকা হালসি হয়, তখন মনে করো সরকার কিন্তু রাজস্ব আয় হারালো 5 লক্ষ।
আর যারা গরু হাটে না গিয়া খামারে কিনে, তারা ভাবে যে আমার তো অন্তপক্ষে একটা গরু কিনলে, যেখানে মনে করছে আমার 20,000, 25,000, 50,000, 1 লাখ টাকা মনে করছে আমার ব্যাট দিতে হবে, হাসলি দিতে হবে, আমার এই টাকাটা তো বাঁচত। কিন্তু ওই ভদ্রলোক ওই টাকাটা বাঁচাইতে গিয়া সে মনে করেন 5 লাখ টাকা গরু কিনলো 10 লাখ টাকা দিয়ে, তারও মনে করে 5 লাখ গেল, আর সরকারেরও মনে করছে হাসলি হারাইলো। আর উদ্যোক্তারা তৃণমূল খামারিরা গরু নিয়ে হাটে গেলেন, কিন্তু হাটে তো মনে করছে ওইসব ক্রেতারা যায় না। যায় না কেন? এখানে ব্যাপার আছে। আপনারা মিডিয়ারা তাদের মুখ দেখবেন যে 10টা গরু কিনছে সে কুরবানি দেয়, আপনার তলে তলে খুঁজতে থাকবেন যে মনে করেন তার টাকা, এই টাকাগুলো বৈধ না অবৈধ। এই শর্ম তারা যায় না। আসলে আপনারা মনে করেন এই লোকগুলো যদি আপনারা এইভাবে ক্যামেরা বন্দি না করেন, অবশ্যই তারা হারে যাবে। আর সরকার যদি মনে করেন একটা সুযোগ এখানে আছে, আপনারা যত খামারি আছে, যত তৃণমূলের খামারি আছে, সমস্ত গরুগুলা যদি একাত্ম করে মার্কেটিং করা যেত, তাহলে সবাই সমান অধিকার পাইত। এখন মনে আপনার র্যামসু সাজা লাল নীল বাতি জ্বালায়, তখন তো মনে করেন ওই যে তৃণমূল খামারিরা ওই ক্রেতাগুলো পাচ্ছেন। এই হলো মনে করেন বিরাট সমস্যা। আর এই দেশের মানুষ তো দেশটাই তো এভাবে চলছে। আমরা উদ্যোক্তা, আমরা শুধু খেটেই যাব, আমরা শুধু খেটে যাব, দেশটা ঘুরে যাব, কিন্তু মজা মারবে ফজা ভাইয়ের। এই ফজা ভাই কিন্তু বেশি বেশি দেশে বেশি না, 86% তো কৃষকই থাকে, তো 15%, 15%-এর মধ্যে মনে করছে 2-4-5% দেশটা লুটপাট করছে। যতক্ষণ পর্যন্ত দেশটা লুটপাট না থামাবে, যেমন মনে করছো ব্যারিস্টার সুমন যেভাবে মনে করছো যারা দুর্নীতি করে তারা যেভাবে ধরছে, এইভাবে যদি তার দুই চারটা এমপি মন্ত্রীরা ধরে ফেলতো, আনাচে কানাচে দাঁড়ায় যেত, তার দেশটা শিথিল হইত। এটা কারা? এটা কারা? এই হায়না শকুনরা কারা? তাদেরকে চিহ্নিত করাও।
যারা আমাদের বুকের রক্ত চুষে নিচ্ছে, যারা দেশটা নিঃশেষ করছে, যেই দেশটা স্বাধীন করে আমরা যুদ্ধ করে দেশটা স্বাধীন পেয়েছি, আমরা ডুকুরিলে মরছি, আমরা ডানা দিয়ে পাখির মতো শট পড়াচ্ছি, আমাদের কোনো মূল্য নেই। ভুয়া মুক্তিযুদ্ধের অভাব নেই, ভুয়া উদ্যোক্তার অভাব নেই, ভুয়া মনে করেন দেশের ব্যবসায়িকের অভাব নেই, ভুয়া মনে আমলাদের অভাব নেই। এই দেশে যতক্ষণ পর্যন্ত তাদেরকে চিহ্নিত না করা হবে, যতক্ষণ পর্যন্ত তাদেরকে চিহ্নিত না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই দেশটা নিয়ে শান্তি আমাদেরকে দেখতে চাই না, দেখতে পারবো না, আমরা যত আশাই করি। তাই বলবো, মেহনতি মানুষরা, এই দেশের 86 ভাগ কৃষক, কৃষক আপনারা জেগে উঠুন, কৃষক আপনারা দাঁড়িয়ে যান, কৃষক রাজপথে দাঁড়ায় যান, আপনার শুধু একটি স্লোগানে তুলুন, আমরা মেহনতি মানুষরা, আমরা শস্য খাদ্য, আমরা পোলট্রি, ডায়েরি, ফিশারি, আমরা
আচ্ছা আনোয়ার ভাই, আমি জানতে চাচ্ছি তাহলে ক্ষুদ্র খামারিরা এই মুহূর্তে করণীয় কি? তারা কি গরু পালন করবে না ছেড়ে দিবে?
তাই যাচ্ছি। আপনারা মনে করেন জেগে উঠুন, স্লোগান তুলুন, আমরাও বাঁচতে চাই। আমরা এই দেশের কৃষক, মেহনতি মানুষ, আমাদের বাঁচার অধিকার দেওয়া হোক, আমাদের ন্যায্য প্রাপ্য চুনায় চুনায় বুঝাই দেওয়া হোক। আমরা যদি এই দেশের নাগরিক হই, আমাদের ছোট্ট একটু জায়গা যদি থাকে, সবাই চেষ্টা করবেন আপনার ছোট্ট জায়গাটুকু দখল করার জন্য। আর আপনারা চেষ্টা করবেন এই হায়নারা যেন আপনার হৃদয়ের রক্ত যেন শোষণ না করতে পারে। আর যারা আপনারা এই কুরবানিতে বড় বড় গরু পালে ধরা খাইছেন, আমি বলবো ক্ষুদ্র খামারিরা বড় গরু না পালেই ভালো। আপনারা অতটুকুই পালবেন, মানানসই পালবেন যেন সবাই কিনতে পারে। বড় গরু তো সবাই কিনে না। আর যারা বড় গরু কিনবে, আপনার হাটে বাজার যাবে না, গ্রাম পল্লীতে যাবে না। আবার কিছু কিছু লোকের মুখোশ উন্মোচন হবে, তাই সেই জন্য যাবে। আপনার গরু পালন অবশ্যই পালবেন। আমাদের দেশে আরো প্রচুর মাংস দরকার, প্রচুর দুধ দরকার। আমরা ভালোই করে করতে পারছি। আমরা এবার যে যতগুলো গরু আমরা কুরবানিতে রেডি করতে পারছি, 3 ভাগের এক ভাগ গরু খেতে পারছি, আর 2 ভাগ রয়ে গেছে। যেহেতু মাংসের আমার ঘাটতি নাই, মাংস আমার ঘাটতি নেই, দেশে মাংসের কোনো ঘাটতি নেই। তাইলে দুধেরও ঘাটতি নাই বললে হবে না। আমাদের এখনো গ্রাম বাংলা পল্লীতে দুধের প্রাণ করা হোক সরকারিভাবে, যেন কৃষকরা যেন দুধ ন্যায্য মূল্য পায় এবং ন্যায্য মূল্য মনে করছো পেয়ে যেন তারা খামারটা ধরে রাখতে পারে। আর সরকারিভাবে দুধটা মনে করো আমরা পাউডার দুধ বিদেশ আমদানি না করে আমার দেশে মনে করছো পাউডার দুধ তৈরি করুন, কৃষক বাঁচান, খামারি বাঁচান, পোলট্রি ফিশারি বাঁচান, জাতিকে বাঁচায় রাখুন। সরকার ইচ্ছা করলে, আরে ভাই তোরা মিলন মিলন টাকা লুট করছ, ওরা কেন বিদেশ গিয়ে অর্থনীতি তৈরি করলি? একটা দুধের প্ল্যান করতে 10টা তোরা লুট করছ, ভালো কথা। তোরা দেশে যদি 100 500 দুধের প্ল্যান করে ফেলতি, আমরা যদি পাউডার দুধ করতে পারতাম, আমরা যদি মনে করো দুধকে মনে করো ঘরে ঘরে পৌঁছে দিতে পারতাম, তোরা দুধ ঘরে ঘরে পৌঁছে দিতে পারতাম, খাঁটি দুধ দিতে পারতাম, শিশুরা খেয়ে মোটা তাজা হইতো, আমাদের শিশুরা ব্রেন ভালো হতো, মাংস খেয়ে আমাদের শিশুদের গ্রোথ ভালো হইতো, আমরা স্বয়ংসম্পূর্ণ জাতি হিসাবে স্বীকৃতি পাতাম পৃথিবীতে। এখন তারা লুট করে দেশ ছেড়ে যাসগা, লুট করে টাকা লয়ে যাসগা। কিরে ভাই, আমরা খেটে টাকা করবো, দেশ গড়বো, আর তোরা লুট করে নিয়ে যাবি গা, তা হইতে দেব না, আগামীতে হইতে দেওয়া যাবে না। খামারি ভাইয়েরা জেগে উঠুন, হায়নার শকুনের দল যেন আর আমাদের হৃদয়ের স্পন্দ যেন ছিঁড়তে না পারে, রক্ত যেন শোষণ না করতে পারে, আমরা যেন ওই হায়না শকুনদের হৃদয়ের স্পন্দ থাপাদা কলজা ছিঁড়ে ধরতে পারি, সেজন্য জেগে উঠুন, দুর্বার আন্দোলন গড়ে তুলুন। আমরা 6 লাখ দুধে 6 লাভ করতে চাই, আমরা মাংস 6 লাভ করতে চাই, ধান চাউল শস্য দিয়ে মাছ মাংস মাছ মুরগি দিয়ে আমরা দেশ গড়তে চাই। আমরা যেন বাইরে থেকে কিছু না আনতে হয় সেই ব্যবস্থা যেন সরকার, যে কোনো সরকারই আসুক না কেন, আমাদের ন্যায্য প্রাপ্য, আমাদের ন্যায্য পাওনা, আমাদের ন্যায্য মূল্য আমাদের পণ্য দেওয়া হোক। আর যেন উদ্যোক্তাদের যেন দলালের মূল্য বেশি না হয়, দেশের মধ্যে দলালের মূল্য অনেক বেশি। তাই আপনারা দয়া করে গড়ে উঠুন ব্যারিস্টার সুমনের মতন দেশে। আমি একজন মানুষ, ব্যারিস্টার সুমনের মতন তাল মিলিয়ে কথা বলতে চাই। আজও ছিল, আজই চিন্তা করি, আমি মৃত্যুকে ভয় করি না। আমার অনেক টাকা পয়সা লাগবে, তাও আমি এরকম চিন্তা ভাবনা করি না। ছোট্ট একটু জায়গা ছিল, একটা বাড়ি করেছিলাম, তাও হায়নার দল লুটে নিল। এই হায়না শকুনরা আমার হৃদয়ের স্পন্দন ছিঁড়ে ফেলে দিল রাস্তায়।
আমি ঘুরছি এখন রাস্তায় রাস্তায়, এই যে আমি যেখানে দাঁড়িয়েছি আমার পাশে একটা নদী, এটা একটা চর, চরে বসবাস করছি। এই হায়নার দলেরা ছোট্ট একটু স্বপ্ন ছিল, এই স্বপ্নটুকু শেষ করে দিল। ভেবেছিলাম আমার নাতি নাতনি পোলা পাইন এই জায়গাটুকুর মধ্যে বসবাস করবে। 300 বছর স্বপ্ন নিয়ে গড়েছিলাম একটা কুড়ের ঘর, ছোট্ট একটা বাসস্থান। তাও মনে কর হায়নার দলেরা, হায়নার শকুনরা আমার পুরো ফ্যামিলিটা হৃদয়কে স্পন্দ ছিঁড়ে নিয়ে আজকে আমাদেরকে ছিন্ন ভিন্ন করে দিল। আর যেন মেহনতি মানুষের, এই দেশের কৃষকের, এই দেশের খামারিগো এইভাবে উচ্ছেদ না করা হয়, এইভাবে ধ্বংস করা না হয়, সেই জন্য জেগে উঠুন খামারি ভাইয়েরা। আসুন আমরা একতার বলে বলিয়ান হই, আসুন আমরা একতার বলে বলিয়ান হয়ে আকাশে বিজয় নিশান উড়াই। তাই আমাদের দেশ সোনার বাংলাদেশ হবে। আমাদের দেশে মাংসে, দুধে, মাছে, শস্যে আমরা 6 লাখ হতে পারবো। আমাদের কৃষকের ন্যায্য মূল্য চাবো, আমরা মনে করো পোলট্রির মূল্য চাবো, আমরা মনে করো ফিশারির মূল্য চাবো, আমরা মনে করো খামারের দুধ মাংসের মূল্য চাবো, তাই চাইতে পারবো। আমাদের এখন আমাদের মাঝখানে একটা ব্যারিস্টার সুমনের মতো সারা বাংলাদেশে এর মধ্যে একটা খামারি গড়ে উঠুন। একটি কথা না বললেই নাই, আজকে মনে করেন রংপুরে একজন সভাপতি আছে, তার নাম মিলন। আমি তার এখানে গিয়েছিলাম, যেভাবে সে সংগঠিত করছে তৃণমূল খামারিগ, এরকম প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একটা করে মিলন গড়ে উঠুক। যেমন যেই মিলন মনে করেছ যে লাইফ স্টকের কর্মকর্তাকে থাপা ধরে বলছিল আমাদের ন্যায্য প্রাপ্য আমাকে দে, এরকম প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একটা করে মিলন প্রয়োজন। আগামীতে মনে করেছ মিলন ভাইয়ের মতো আমরা আরো প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একটা করে মিলন করে আমরা একজনকে দায়িত্ব দিতে চাই, যেই দায়িত্ব নিয়ে মনে করো খামারিগো কথা বলতে পারবে, যে মনে করো যারা ওই র্যামসোনা তৃণমূল খামারিগো নিয়ে সাধারণ মাঠে ঘুরতে পারে, তৃণমূল খামারিগো নিয়ে যেন বুঝাইতে পারে যে আমরা দেশের নাগরিক, আমরা দেশ গড়ের কারিগর, আমাদেরকে ন্যায্য প্রাপ্য আমাদেরকে দেওয়া হোক। তাই আপনার মাধ্যমে আজকে বলতে চাই যে জাকের ডেইরী ফার্ম এখনো বেঁচে আছে, জাকের ডেইরী ফার্মে দাঁড়িয়ে কথা বলছি। আপনাদের যদি কারো গরুর দরকার পড়ে গাভীর দরকার পড়ে, ভালো মানের গাভীর দরকার পড়ে, যদি আপনি নতুন খামার করতে চান, নতুন উদ্যোক্তা হইতে চান, আপনারা আমার কাছে আসুন, শিখুন। যারা খামার করে লস হচ্ছেন, যারা খামার করে দাঁড়ায় থাকতে পারছেন না, আপনারা আমার এখানে কষ্ট করে একটু আসেন, আসে একটু চা খান। আমি আমার নিজ হাতে বানায় একটু চা খাওয়াবো, আমি থিম দিয়ে দিব। এই থিমে যদি মনে করেন আপনার খামার করেন, এই খামার যদি আপনাদের লস হয়, কথা বলছেন, লস আমি আমার পুরে দেবো, কিন্তু আমার থিম মানতে হবে, আমার কথা শুনতে হবে। আর গরু আবারও বলি, ভালো মানের গরু দরকার পড়লে, ভালো মানের দুধের গাভী দরকার পড়লে, ভালো মানের বাচ্চা দরকার পড়লে আপনারা আসুন। আমার দ্বিতীয় দরজা খোলা, জাকের ডেইরী ফার্মের গেট খোলা, আপনারা এসে কিন্তু গরু সংগ্রহ করতে পারেন, দুধের গরু সংগ্রহ করতে পারেন, প্রেগনেন্ট গরু সংগ্রহ করতে পারেন, ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারেন। এই বলে মনে করেন, এই বলে খামারি ভাইয়েরা, মেহনতি শ্রমিক ভাইয়েরা, কৃষক, 86% কৃষক, সবাইকে স্মরণ করে সবার দোয়া চেয়ে আমি আনোয়ার আপনাদের হৃদয়ে বাঁচতে চাই, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।